রে, খলিফার বাড়ি খাবার নাই, খলিফার বাড়িতে কাপড় নাই, কাঁদতেছে। আবু উবাইদা চিঠির নিচে লিখে দিলেন, খলিফা যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারেন তাহলে আপনাকে আগামী এক মাসের বেতন আমি দিয়ে দিব। এক নাম্বার, আগামী এক মাস পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবেন কিনা। হাই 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 হাই, আল্লাহু আকবার বলবেন না? হয় না, আরো জোরে বলে আল্লাহু আকবার। মুসলিম কাকে বলে? মুসলমান। জগন্নাথপুরের মুসলমান জানি না রে কার সিদরাতুল মুনতাহার পাতা পড়ে গেছে। হা হা, কার সিদরাতুল মুনতাহার পাতা পড়ে গেছে, কার পাতা জানি পড়ে গেছে রে। আজরাইল বলেন, হুজুর প্রত্যেক দিন দুইবার আসা যাওয়া করি, আর বান্দাকে হুঁশ করি, ও বান্দা তোমার এখনো কি সময় হয় নাই? মসজিদে যাওয়ার সময় কি হয় নাই? এখনো কি জিকির করার সময় হয় নাই? এখনো কি হালালের জিন্দেগি গঠন করার সময় হয় নাই? নবী গো, প্রত্যেক দিন দুইবার আসা যাওয়া করি, যার ভাগ্য ভালো সে তওবা করে ফিরে আসে। বদনসিব তওবা করতে পারে না, বদনসিব তওবা করতে পারে না। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, বাগ ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসে গোটাচারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। হে মুসলমান, কার জানি রে সিদরাতুল মুনতাহার পাতা ঝরে গেছে, কার জানি রে বাবার আগে সন্তানের পাতা ঝরে যায় বাবার আগে।
বাবার আগে সন্তানের পাতা ঝরে যায়, স্বামীর আগে বিবিরটা ঝরে যায়, বিবির আগে স্বামী, বড় ভাইয়ের আগে ছোট ভাই, ছোট ভাইয়ের আগে বড় ভাই, পাতা কার জানি ঝরছে রে। আল্লাহ বলেন, আল্লাহ পাক বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যেখানেই পালাও না কেন, যত দূরেই যাও না কেন, সাত আসমান আর জমিনের ভিতরে যেখানেই লুকাও না কেন, মরণ তোমার সঙ্গে মোলাকাত করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ওয়াশ শাহাদা, তুমি মালিকের দরবারে ফিরে যাওয়া লাগবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা মালিকের জন্য মালিকের কাছে ফিরে যাব। কি নিয়ে যাব? আল্লাহ যদি জিজ্ঞেস করে, বান্দা তোমাকে আমি বৃষ্টি দিয়ে তোমার সজু সবুজ শ্যামল জন্য খাবারের জন্য রিজিক দিয়েছিলাম, ও বান্দা তোমাকে দুধ খাওয়াইছি, মাছ খাওয়াইছি, গোশত খাওয়াইছি, করছো কি? কি জবাব সেই দিন আমরা দিব বলেন তো? কি কি জবাব সেই দিন, কি জবাব সেই দিন দিব? আল্লাহ পাক বললেন, ও আমার বান্দা তুমি শোনো, ওয়াইজাল কুবুরু বুসিরাত, কবর থেকে তোমাকে আমি আল্লাহ উঠাবো। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তুমি যা পাঠাইছো দুনিয়ার থেকে তা আমি দেখাবো। দুনিয়ার থেকে তুমি যা পাঠাইছো আমি দেখাবো। তুমি পাঠাইছো কলার মধ্যে ভেজাল দিছো, ফরমালিন মারছো, আনারসে ফরমালিন, আমের মধ্যে ফরমালিন, বিরিয়ানির মধ্যে মেডিসিন, খাবারের মধ্যে মেডিসিন, তুমি দুই নম্বরে ভেজাল ঢুকাইছো, মালে কম দিছো, বান্দা আমি দেখাইব। তুমি নামাজ ছেড়ে দিয়েছো, বান্দা দেখাবো। তুমি জেনা করেছো, বান্দা দেখাবো। তুমি সুদ খেয়েছো, বান্দা দেখাবো। অন্যের সম্পদ তুমি মেরে খেয়েছো, সেই দিন আমি দেখাবো তোমাকে কি পাঠাইলা তুমি। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আমি তোমাকে সেই দিন দেখাবো, তুমি দেখবা। ইয়া আইয়ুহান নাস, হে মানব, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাকে আল্লাহ থেকে জুদা করে দিল? কে তোমাকে আল্লাহ থেকে বিমুখ করে দিল? কে তোমাকে নামাজ থেকে বিমুখ করলো? কে তোমাকে রোজা থেকে জুদা করলো? কে তোমাকে হালাল থেকে জুদা করলো? কে তোমাকে জিন নবীর প্রেম থেকে জুদা করলো? কে তোমাকে সুন্নত থেকে জুদা করলো? কে তোমাকে নবীর আদর্শ থেকে জুদা করে দিল? হ্যাঁ, সেই দিন আল্লাহ পাক জাহান্নামের উপরে আজ আজাজিলকে তুলে ধরে রাখবে। জাহান্নামীদেরকে ডেকে ডেকে দাবড়িয়ে দাবড়িয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামীরা জাহান্নামের সামনে দাঁড়ায় বলবে, এ রব, আমাদের কোনো দোষ নাই, ওই আজাজিল ধোঁকা দিয়ে দিয়ে আমরা জাহান্নামী বানাইছে। আল্লাহ, আমাদের কোনো দোষ নাই, আল্লাহ আমরা নির্দোষ। আল্লাহ বলবে, ও আজাজিল, আমি তো ন্যায় বিচারক, তোমার কি কোনো কথা আছে নি রে আজাজিল? আজাজিল বলবে, হ্যাঁ আল্লাহ, বক্তব্য আছে। বলে, কি বক্তব্য বলো? আল্লাহ ওদের জন্য বৃষ্টি দিছে কে? বলে আমি দিয়েছি। রিজিক দিছে কে? বলে আমি দিয়েছি। খাবার দিছে কে? বলে আমি দিয়েছি। আল্লাহ ওদের হেদায়েতের জন্য নবী পাঠাইলা, কিতাব দিলা, উলামা একরাম গেল, অলি গেল, বুজুর্গরা গেল। আরে আপনাদের অঞ্চলে আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি কোথায় সেই আপনার জকিগঞ্জ, সেখান থেকে এসে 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 এই দেশের মধ্যে তিনি দাওয়াত দিয়েছেন, পয়সা করে দিয়েছেন। একটা দিনের জন্য দেখেন নাই কি দিছেন কি দেন নাই, কি কথা বলেন ঠিক কিনা? একটা দিনের জন্য দেখেন নাই কি দিছেন কি দেন নাই, দেখে নাই, কোনদিন বলে নাই আমাকে এত দিতে হবে। কি কথা বলেন ঠিক কিনা? বলছে? বলেন নাই, কোনদিন বলেন নাই। আরে কেন আসছেন তিনি? কি জন্য? এই জনপদের মানুষ যাতে আল্লাহওয়ালা হয়, কোরআন শিখে, নবীর প্রেমিক হয়, সেই জন্য আসছে। কি কথা বলেন ঠিক কিনা? ও বাজান, স্বার্থ একটাই ছিল, দাইল আল্লাহ, আল্লাহর দিকে ডাকার জন্য আসছে। দাইল আল্লাহ, আল্লাহর দিকে ডাকার জন্য আসছে। দাইল আল্লাহ, আল্লাহর দিকে ডাকার জন্য এসেছিলেন তিনি। আল্লাহর ফেরেশতারা, আল্লাহর বান্দারা বলবে, আল্লাহ ওই আজাজিল আমাদেরকে জাহান্নামী বানাইছে। আজাজিল বলবে, আল্লাহ তুমি তাদেরকে খাওয়াইলা, রিজিক দিলা, খাবার দিলা।
বৃষ্টি দিলা, ফল দিলা, মাছ দিলা, সবকিছু দিলা। একটু মনোযোগ দেন, জিহ্বা আমাদের কয়টা? একটা জিহ্বা। একটা জিহ্বার উপরে খাবার দিলেন আম, জিহ্বায় বলল আম, কাঁঠাল, লেবু, কলা, পেঁপে, মিষ্টি, দই, আনারস, আঙ্গুর, বেদানা, মাছ, হরেক রকমের মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এক এক মাছের এক এক স্বাদ, সব মাছের এক স্বাদ না। এই এক এক মাছের এক এক স্বাদ যিনি দিলেন তিনি আল্লাহ। পৃথিবীর সব বিজ্ঞানী যদি এক জায়গা হয়, আল্লাহর দেওয়া একটা ট্যাংরা মাছ বানায় দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? বাজান খুব মনোযোগ দিয়ে যাবেন বন্ধুগণ। আল্লাহ পাক একটা জিহ্বা বানায় দিলেন, এই জিহ্বার উপরে হরেক রকমের খাবার দিলাম। একটা দিনের জন্য আল্লাহ বলেন, এই বান্দা জিহ্বার স্বাদ আমাকে দিয়ে যা, জিহ্বার বিল আমাকে দিয়ে যা। চোখ দিলেন আমার আল্লাহ, চোখটা অন্ধ করে বুঝে দেন, পৃথিবী অন্ধকার দেখা যাবে, অন্ধকার অন্ধকার অন্ধকার। চোখটা খোলার পরে দুনিয়ার আলো দেখা যায়। কি চমৎকার আল্লাহ চোখ দিলেন। ওরে আল্লাহর দেওয়া চোখ দিয়ে ষাট বছর ধরে দুনিয়া দেখলেন। একটা দিনের জন্য আল্লাহ বলেন, এই বিল দিয়ে যা, বিল দিয়ে যা, বিল দিয়ে যা। শুধু আল্লাহ বলছেন, বান্দা নামাজের সময় হলে সেজদায় পড়ে যাও। শুধু আল্লাহ বলছেন নামাজের সময় হলে সেজদায় পড়ে যাও, রোজার টাইম আইলে রোজা রাখো, হালাল খা। ওই আল্লাহর দেওয়া চোখ দিয়ে তুমি কোরআন পড়ো। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা দিনের জন্য বিল চাই নাই। আর একটা কুত্তারে যদি আপনি খাওয়ান, এই কুত্তাটা আপনার বাড়ি পাহারা দিবে। চোর আসে, দেখবেন কুত্তা খালি দৌড়াদৌড়ি করে, কিন্তু বাড়ি ছেড়ে চলে যায় না। কুত্তায় লাফালাফি করে, মনিবের জায়গায় ও মনিব দেখেন চোর আসছে, আমি চোর দাবড়াইতেছি, চোর যায় না, ও চিৎকার ডুক্কার করতে থাকে। কুত্তারে দিলেন কি, দুই বেলা খাবার দিয়েছেন পচা গলা। আর আপনার মালিক আপনাকে কত খাবার খাওয়াইলো, তারপরও মালিকের দরবারে সেজদা দিতে মন চায় না। তার মানে বোঝা গেল কুকুরেরও যে কৃতজ্ঞতা আছে, মানুষ হইয়াও সেই কৃতজ্ঞতা আমাদের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বললেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমার জিকির করব, আমি আল্লাহ স্মরণ করো, আমি আল্লাহ স্মরণ করব। অশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দারে আমার শুকর করো, না শুকরিয়া করিও না, শুকর করো না শুকরিয়া করিও না, শুকর করো না শুকরিয়া করিও না, শুকরিয়া করো না শুকরিয়া করিও না। আমরা শুধু মনে করি আলহামদুলিল্লাহ বললে শুকর হয়ে গেল না।
এটা তো আছেই। হাইয়া আলাস সালাহ বলার সঙ্গে সঙ্গে মসজিদে চলে যাওয়ার নাম শকর। কাজে কর্মে আছেন মাঠের মধ্যে, হাইয়া আলাস সালাহ বলল, আপনার এখন হাতে সময় নাই, মাঠের মধ্যে নামাজ পড়ে নেন, আল্লাহ খুশি হয়ে যাবে। মাঠের ভিতরে নামাজে দাঁড়ায় যান, জমিন আল্লাহ পবিত্র করে দিয়েছে। দাঁড়ান আপনি মাঠের মধ্যে সেজদায় পড়ে যান, আল্লাহ ডাক দেবে, ও ফেরেশতারা দেখ, আমারে বান্দা বানাইতে নিষেধ করেছিলি, আমারে বান্দা বানাইতে নিষেধ করেছিলি, কিন্তু আমারে বান্দা দেখ কাজের ভিতরেও আমি আল্লাহকে সেজদা দিয়ে বসছে। ওরে কাম দিছি, ক্রোধ দিছি, লোভ দিছি, হিংসা মোহ কামনা বাসনা দিয়া দুনিয়া পেট দুনিয়ার সৌন্দর্য পৃথিবী সব দিলাম, আকাঙ্ক্ষা সব দেওয়ার পরেও আমার বান্দা দেখ দুনিয়া পাওয়ার পরেও দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ততার জন্য আমার বান্দা সেজদার মধ্যে পড়ে গেছে। ফেরেশতারা রে, তোরা এ বান্দা সৃষ্টি করতে নিষেধ করেছিলি, দেখ যা যা আমি আমার বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূল, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও যাদমরি কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। কুকুর, কুকুর থেকে আমাদের বোঝার অনেক কিছু আছে। একটা প্রাণী, একটা বিড়াল, একটা গাভী, ওই গাভীটার দুধ হয়, বাচ্চাটাকে বেঁধে রাখে, বাচ্চাটা দেখবেন লাফালাফি করে মায়ের দুধ খাওয়ার জন্য আসতে চায়, বাচ্চাটা মা মা বলে কাঁদে। গাভী ডাক দেখায়, বাচ্চারে কাঁদবি না, দুনিয়ার মালিকের আওতাধীন করে দিয়েছে আমার আল্লাহ, দুনিয়ার মালিক আমাকে খাবার খাওয়ায়, দুধ তিনিও পাবে তুমিও পাবে। দুনিয়ার মালিক আগে দুধ নিক, তারপরে তুমি দুধ নিবা।
দুনিয়ার মালিক দুধ নিক, তারপরে তুই দুধ নিবি। এই দুধ আল্লাহ আপনাকে খাওয়াইলো। সর্ব সবজির প্রোটিন দুধের মধ্যে আছে। মুসনাদ আহমদের মধ্যে নবী বলেন, ও আমার উম্মত, প্রত্যেক উম্মতের প্রত্যেক দিন কিছু না কিছু দুধ পান করা উচিত। আমার দেশে অনেকে দুধ বেশি বিড়ি খায়। কি কথা কয় না? কথা বলে দুধ বেশি বিড়ি টানে, মনে কিছু নিয়েন না। এগুলি যাদের অভ্যাস আছে ছাড়তে হইব বাপ, খুব খারাপ অভ্যাস। দেখেন প্রত্যেক দিন যদি একটা বিড়ি টানে, একটা বিড়ির দাম ফার্স্ট ইয়ার না কয়টা? আমি তো টানি টুনি না কইতারি না। একটা বিড়ির দাম ফার্স্ট টাকা ধরেন আর কি। প্রত্যেক দিন যদি পাঁচটা বিড়ি খায় তো পঁচিশ টাকা, পাঁচটা চা খাইলে পঁচিশ টাকা, পাঁচটা পান খাইলে পঁচিশ টাকা, চলে গেল পঁচাত্তর। পঞ্চাশ টাকায় ধরলাম, মাসে গেল পনেরোশো। এই পনেরোশো টাকা সে আনুষঙ্গিক খরচ করে, কিন্তু ইমাম সাহেবের বেতন দুইশো, ছয় মাস দেয় না। হ্যাঁ, কথা কন না কে? হুজুর মিছে কথা কইছি?
অনেক খাইছি হুজুর, আলহামদুলিল্লাহ, অনেক শান্তি আছে।
যাক, হুজুর শান্তিতে আছে বলে। হুজুর কি কইব, প্রত্যেক ইমাম মুসল্লিদেরকে মহাব্বত করে, এজন্য কইতো না।
সবে আসলে মহব্বত করেন আমরা
মাশাআল্লাহ। তবে আপনাদের এলাকায় একটা দিক ভালো, প্রশংসা করি আমি সারা দেশে। আপনাদের অঞ্চলের মানুষ অধিকাংশ হলো শরীফ, শরীফ মানে ভদ্র। দক্ষিণ অঞ্চলে আমরা গেলে খুব বিপাকে পড়ি। আপনাদের অঞ্চলে যুবকরা মাহফিল সাজায়, যুবকরা মাহফিল শুনে। এই যে একটা পজিটিভ দিক, এই দিকের জন্যে এই আপনাদের অঞ্চলের মানুষ নসিহত শুনে বিধায় অনেকাংশে, অধিকাংশই এটা একটা ভালো দিক, মানে পজিটিভ, একটা পজিটিভ গুণ আর কি। মাহফিলের ছেলেরা, বাচ্চারা, যুবকরা বসে। আর আপনাদের দেশে মহিলারও বালা, বেপর্দা কম আছে। অন্য অন্য জায়গায় বেডিগার ধাক্কায় রাস্তায় চলা যায় না। হ্যাঁ, আমি একদিন যশোর গেছি ওয়াজ করার লেগে, তো তখন গাড়ি আসছিল না, বাসে উঠছি। তো আমার বাড়ি তো ফরিদপুর, তখন দেশে থাকতাম। তো যশোর থেকে মাগুরার বাসে উঠছি, তো তিন বেডি উঠছে, চার বেডি, কিস্তি উঠাই না, এনজিওতে চাকরি করে। এই বেডিরা তো আবার খুব কথায় খুব পটু, ঝগড়া করতে পারে বালা বালা।
ঝগড়া করার লাগে যদি মানুষ লাগে তাই বেডি করে টিয়া দিয়ে আওলাদ করবেন, খুব ঝগড়া করতে হয়। তো চার বেডি উঠছে, উঠার পরে চারজনে তো বইয়া কিস্তি কেমনে কার কাছ থেকে কেমনে উঠায়, বেডি তো বুঝিনি, বেডিকে নাম দিছে আনলিমিটেড রেডিও, ব্যাটারি ছাড়া খালি প প প প প প প প করতে থাকে। আমরা এতগুলি বেড়া একটা শব্দ নেই, যদি এখানে বেডি মানুষ থাকতো তাই ওয়াজ করা গেছিল না, তৈরি হয়ে গেছিল কাজ। এ এই পো পো করতে থাকে। তো চার বেডি উঠছে, মনে করুন যে বাসের ভিতরে উঠছে তুফান উঠে লাগছে। তা আমি তো সারা রাত ওয়াজ করছি, ফজরের নামাজ পড়ে বেরোইছি, এই তো চোখে জিম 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 জিম। তো এই সময় আমার ওয়াইফে আমার ফোন দিছে যে কত দূর আইলে কি অবস্থা জানার লেগে। তো ফোন দেওয়ার পরে এখন চিন্তা করি আল্লাহ যদি রিসিভ করি তাহলে যে তুমি হুজুর মানুষ, বেডি মানুষের ভিতরে কে, বিপদ না, মহা মুসিবত। আমি চিন্তা করলাম আল্লাহ কোন বিপদে না পড়ি, বেডি মাসি আল্লাহ কোন তালে পড়ি, রিসিভ করলাম না, কাটতে দিছি। তো হ্যাঁ তাই চিন্তা করে যে কাটতে দিলে আবার ফোন দিছি, তো ঘন ঘন খালি ফোন ঢুয়াইতেছে। তা আমি চিন্তা করলাম যা করে খোদা একটা ওই বই। সত্যি রিসিভটা করার পরে সালাম দিয়ে কি দিয়েই কয়েকে বেডি মানুষের আওয়াজ কে, কোথায় পানি পড়া দিতাছ? আমি কিরকম আল্লাহর কিরে কই বাসের ভিতরে বেরিয়েছি, তোমার জাতি বোনেরা দুইটা সামনে বসে দুইটা বাম পাশে বসে কিস্তির বেডি পেয়ে পেয়েও লাগাইছে। আল্লাহ বেডি মানুষকে আর বোঝানো যায়? এই অবস্থা আমরা দেশে। হ্যাঁ নবীর উম্মত, খুবই মনোযোগ। কষ্ট হচ্ছে না? খাওয়া দাওয়া তো হয়ে গেছে ইনশাল্লাহ, সারা রাত বয়ে থাকলে আর অসুবিধা নেই, চলবো না ইনশাল্লাহ? সারা রাত্র আছেন তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, থাকা লাগবে না, সব লেখা হয়ে গেছে। আবার চিন্তা করেন না যে লেখা যেহেতু হয়েছে তো যাই গেছিল, কারণ বাঙালি তো লাভ যেই জায়গা আছে এই জায়গা দরবারে ওরে সর্বনাশ, এই জাতি আলকাতরা হইলো সাইডটা দেহে দিয়ে এটা তিতে না মিটা বুঝে লই আগে। আল্লাহ না ঠিক আছে, দরকার। বন্ধুগণ আমার, আমাদেরকে শুকর গুজারি বান্দা হতে হবে, শুকর গুজারি বান্দা। বলছিলাম একটা কুত্তা মনিবের খুব ভক্ত, কেমন ভক্তের ভক্ত যে মরে যাবে কিন্তু দরজা ছাড়বে না। আল্লাহু আকবার। আপনি একটু চিন্তা করেন তো, আল্লাহ এত কিছু আমাদেরকে দিলেন। এই যে সূর্যটা, এখন সূর্য নাই, দুনিয়া অন্ধকার, বাংলাদেশটা এখন পুরাটাই অন্ধকার, কুয়াশা। যদি এইভাবে ছয় মাস সূর্য না উঠে, আমাদের কিছু করার আছে? আহা, ফসল নষ্ট হয়ে যাবে, বাংলাদেশ অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে, কি অবস্থা হয়ে যাবে, সারা দেশে কান্নার রোল পড়ে যাবে, তুফান উঠে যাবে, অশান্তি সৃষ্টি হবে, চুরি ডাকাতি খুন খারাপি হবে, কি মহা মুশকিলে পড়ে যাবে মানুষ। আল্লাহ কত বড় দয়া করলেন, প্রত্যেক দিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুবে যায়। সূর্য আল্লাহর কুদরতি কদমে সেজদার মধ্যে পড়ে বলে, হে রব, আপনি অনুমতি দিলে আমি পৃথিবীর মানুষের জন্য আলো নিয়ে ফিরে যাব। পৃথিবীতে অনেক পরিমাণে জুলুম, অত্যাচার, গুনাহ বহুত কিছু সংঘটিত হয়। সূর্য বলে, আল্লাহ আমি আবার পৃথিবীর মানুষের জন্য আবার আলো নিয়ে ফিরে যাব, তুমি যদি অনুমতি না দাও আমি সেজদার মধ্যে পড়ে থাকবো। আল্লাহ এত বড় দয়াবান, দুনিয়ার মানুষ এত গুনাহ করে, এত নাফরমানি করে, এত অপরাধ করে, তারপরে আল্লাহ সকালবেলা সূর্যটাকে আবার উঠাইয়া দুনিয়ার মানুষের জন্য আলো ফিরিয়ে দিয়ে দেয়। রহমান রহিম, রহমান রহিম, রহমান রহিম, রহমান রহিম। এই যে অন্ধকার নেমে আসছে ঢাকার শহরে, আমার দেশের কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার, শত শত কোটি টাকার মালিক, কোথায় ছেলে কোথায় মেয়ে, বার হাউসে, হ্যাঁ ড্যান্স ক্লাবে, বার হাউসে ড্যান্স ক্লাবে যে নাচতেছে, গাইতেছে, আনন্দ ফুর্তি করতেছে, মদ খাইতেছে, বিয়ার খাচ্ছে, কি সারা রাত ধুম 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 করে ঢাকার শহরে গাড়ি চালাচ্ছে, এই অবস্থা চলতেছে। আল্লাহ পাক ইচ্ছা করলে জমিনটাকে মাটির সাথে ধসিয়ে দিতেন, কিন্তু না, সূর্যের আলো আবার সকালবেলা উঠে। আমার দেশের কোটি কোটি টাকার মালিক, অনেক বড় বড় ধনীরা টাকা খরচ করার জায়গা খুঁজে পায় না। যেই শহরের ড্যান্স ক্লাবের মধ্যে তারা নাচে, গায়, টাকা উড়ায়, সেই শহরের কোনায় বসে কত মা টাকার অভাবে ওষুধ কিনতে না পেরে ধুকে ধুকে মারা যায়। কি কথা বলেন, ঠিক কিনা? বহু আছে, বহু আছে। কি করে বলবো আপনাকে বলেন। সেদিন ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতেছি, রাত অনেক, একটা বাজে। তো সতুরার হুজুর কেবলার মাজার শরীফের সামনে এখানে স্ট্যান্ডে দাঁড়াইছি। আমাদেরকে দেখে এক বৃদ্ধ লোক হেঁটে হেঁটে আসতেছে, চাদর গায়ে দেওয়া, খালি পায়ে। তো আসার পরে আমি দেখলাম লোকটা খালি পায়ে, তো কিছু বলে না। তাই বললাম, মুরব্বী কি ব্যাপার এত রাত্রে আপনি? তো পার দিকে চেয়ে দেখি খালি পায়ে, শুধু একটা চাদর এভাবে প্যাঁচ দিয়ে কাঁপতাছে, প্রচন্ড শীত।
তা আমি চাদরটা দেখে টের পাইছি যে উনি তো খালি গায়ে শুধু চাদর। জিজ্ঞেস করলাম, মুরব্বী শুধু চাদর, শীতের কাপড় নাই? বলে না। বলো ছেলে পেলে নাই? কাহা আছে। আফসোস লাগতে লাগলো, আহা, কোন সন্তানের পিতা আজকে এই অবস্থায় শীতের মধ্যে কাঁপতেছে। তাই বললাম, বাবা সন্তান টন্তান কি নাই? কহা বাবা আছে, দুনিয়াটা বড় কঠিন জায়গা। পরে আমার গাড়িতে সবসময় কম্বল রাখি আর কি, না আমরা তো মুসাফির মানুষ, কোথায় যাই না যাই, রাত কোথায় থাই না থাই, গাড়ির ভিতরে হওয়া লাগতে। তো দুইটা কম্বল তারে দিলাম, টাকা দিলাম যে জুতা কিনে নিয়ে। তো খুশি হলো, বললো যে বাবা দুনিয়াটা কিছুই না। তখন আফসোস করলাম, আহারে কোন সন্তানের বাবা আজকে এই রাত্রিবেলা শীতের মধ্যে কাঁপতেছে। চিন্তা করেন কত সন্তানের বাবা এরকম আছে, বহু সন্তানের বাবা আছে, বহু সন্তান আছে পিতার খোঁজই নেয় না, বহু সন্তান আছে মায়ের খোঁজ নেয় না, বহু আছে। কয়টা দেখাবো আপনাকে? হ্যাঁ, যুবকদেরকে বলে দিয়ে যাই বন্ধু, ইসলাম তার মানে এটাই না পাগড়ি মাথায় দিয়ে রাস্তায় ঘুরবেন আর মনে করবেন দিন হয়ে গেছে। না, ইসলাম এটার নাম আপনার ঘর থেকে আপনার প্রতিবেশী গরিব মানুষের ঘরে খাবার পৌঁছানোর নাম। কি কথা বলেন ঠিক কিনা? যদি আপনার ঘর থেকে প্রতিবেশীর ঘরে খাবার না পৌঁছায়, ফরিদি যত সুন্দর পাগড়ি পরে ঘুরো না কেন লাভ নাই। হ্যাঁ ঠিক আছে তো বলেন, কেন জোরে বলেন। খোলাফায়ে রাশিদিনের সারা জীবনের সুন্নাত ছিল, সারা জীবনের সুন্নাত, আল্লাহর নবী সারা জীবনের সুন্নাত ছিল। উম্মত এটা ভুলেই গেছে, মনেই নেই।